হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডিজাইনার হাতা। এটাকে অনেকেই জমজম হাতা বলে থাকে। তো এই হাতাটি কাটিং করার জন্য প্রথমে আমি প্লাজো হাতা কাটিং করে নিয়েছি। তো এখন আমি তারপর এই যে বাঁকা বাঁকা করে কাপড় কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি ডুরি ফিতা তৈরি করে নিব। এই হাতাটি তৈরি করার জন্য অবশ্যই ডুরি ফিতা তৈরি করে নিতে হবে। তারপর ছোট ছোট করে কেটে হাতায় জয়েন করে হাতাটি তৈরি করে নিতে হবে। তো কিভাবে তৈরি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো কথা না বলে ভিডিওটি শুরু করি। তো দেখেন আমি কিভাবে কাপড়গুলো বাঁকা বাঁকা করে কাটিং করি। তো সবগুলো কাপড় কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বাঁকা করে জয়েন দিয়ে নিতে হবে এই যেভাবে। এখন কাপড়গুলো জয়েন দেওয়া নেওয়া শেষ। এখন আমি এইভাবে ডুরি ফিতা তৈরি করব। প্রথমে কিন্তু একটু মোটা করে সেলাইটা ধরবো যেন উল্টাতে সহজে উল্টানো যায়। তারপর একটু চিকন করব, তারপর সোজা একরকম রাখবো। তো এইভাবে আমি ডুরি ফিতা তৈরি করে নিব। তো কিভাবে উল্টাই সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এভাবে একটি সুই সুতার সাহায্যে প্রথমে যেই মাথা মোটা রেখেছি আমি কাপড়, তো সেই মাথা দিয়ে এইভাবে সুইটাকে উল্টা করে এইভাবে ঢুকিয়ে দিব। খেয়াল রাখতে হবে সুইটা যেন কাপড়ের উপর দিয়ে বেরিয়ে না আসে। এখন এইভাবে টেনে টেনে এই হাতাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখলে হয়তো অনেক কঠিন মনে হতে পারে, আসলে কঠিন কিছুই না। আমি নিজেও কিন্তু এরকম একটি হাতা ড্রেস পরা আছি। এখন আরেকটি ড্রেস তৈরি করব। হাতাটি তৈরি করা কিন্তু খুবই সহজ।
তো ফিতাটি উল্টানো শেষ। এখন আমি 3 ইঞ্চি করে ফিতাগুলো কাটিং করে নিয়েছি, 3 ইঞ্চি লম্বা করে অনেকগুলো ফিতা। তো এই যে এভাবে হাফ ইঞ্চি কাপড় হাতার বাইরে রেখে এখন এইভাবে you shape করে ফিতাগুলো লাগিয়ে নিব। হাফ ইঞ্চি কাপড় সামনে এবং সাইডে রেখে, সাইডেও হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে এবং সামনেও হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য রাখতে হবে। এখন you shape করে লাগিয়ে নিতে হবে। এই যে একটার সাথে একটা লাগিয়ে তারপর you shape করে লাগিয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে লাগাই। হাতাটি কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো কাপড় এই ডুরি ফিতাগুলো কিন্তু সোজা সাইড থেকে লাগাতে হবে, ভুল করে কিন্তু উল্টা সাইডে লাগাতে যাবেন না। এখন আমি কিভাবে সেলাইটি দেই দেখেন। তারপর এইভাবে একটু ভেঙে এইভাবে এর উপর দিয়ে সেলাইটি দিয়ে দিতে হবে। যে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছিলাম সে হাফ ইঞ্চি কাপড়টি এভাবে সেলাইটি এর উপর দিয়ে দিয়ে দিতে হবে।
ভাইয়া তুমি আমার ভালোবাসো, ভালোবাসো।
এখন কাপড়টি আমি কিভাবে উল্টাই দেখেন, কাপড়টি এখন এইভাবে উল্টিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটি একটু দূরে দিতে হবে, 2 সুতা পরিমাণ দূরে দিলেই হবে, একদম যেন বাইরে না হয়, যেন নিচের কাপড়ের উপরেই পড়ে। এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিলেই কিন্তু হাতাটি তৈরি করা হয়ে যাবে। এই তো আমার হাতাটি বানানো কমপ্লিট। ধন্যবাদ সবাইকে।